আমরা হইলো আসলে ইটালিয়ান একটা রেস্টুরেন্ট, নাম হইলো Bella Villa. আমরা বিশেষ করে ফিশ স্পেশালিস্ট, স্টেক, ফিশ এগুলা আমরা with extra virgin olive oil দিয়ে সার্ভ করে থাকি। ভেরি নাইস ফিশ এবং ভেরি নাইস হেলদি ফুড। আমাদের কালকা থেকে উদ্বোধন 3 দিনের জন্য 50% আমাদের সব ডিশে ছাড় আছে। পিৎজা, পাস্তা এবং আপনার ফিশ, স্টেক সব কিছুই আমাদের 50% অফার কালকা থেকে।
অফারটা কোন দিন কোন দিন?
আমাদের মঙ্গলবার, বুধবার, বৃহস্পতিবার এই 3 দিন 50% অফার চলবে। আমাদের দুপুর 12টা থেকে আমাদের ওপেনিং টাইম রাত্রে 11টা পর্যন্ত।
ওভারঅল আপনার কাছে কেমন লাগলো খাবারগুলো?
আসলে মাছ very very tasty, honestly speaking. তার কারণ হচ্ছে আমার মনে হয়েছে তারা আপনার অলিভ অয়েল ইউজ করেছেন, যার কারণে আমার কাছে মনে হলো যে it's very healthy. R roasted vegetables, it's, I mean, everybody likes it. আমার মনে হয় যে আর কি সবাই ট্রাই করার প্রয়োজন। আর আমাকে যদি জিজ্ঞেস করেন, আমি অবশ্যই আরও আসবো এবং I think I will be one of the regular customer.
আপনার কাছে কেমন লাগলো খাবারগুলো এখানে?
আমার কাছে খুবই ভালো লেগেছে। ফিশটা খুবই ভালো ছিল। ও খুব বেশি ওভার কুক হয়নি এবং খারাপ হয়নি, ওয়েল ডান হয়েছে। ওয়েল ডান করতে গিয়ে অনেক সময় ওভার ডান হয়ে যায়, অনেক অনেক জায়গায় আমরা দেখি। এখানে ফিশটা খুবই সুস্বাদু ছিল এবং ওনারা কিছু মেটেরিয়ালস ইউজ করেছে যেগুলো খুবই ভালো এবং টেস্টি। বিশেষ করে এটা যেটা ভালো দিক, এটা হচ্ছে এটা হেলদি ফুড, বেশি স্পাইসি নেই এবং অতিরিক্ত অয়েল নেই। আমি মনে করি যে এই ফুডটি যদি তারা এই যেভাবে আজকে আমরা টেস্ট করলাম, এই রকম যদি থাকে, কাস্টমাররা উপকৃত হবে হেলথের দিক দিকে এবং আমরা একটি ইতালিয়ান ভালো একটা রেস্টুরেন্ট আমাদের কাছেই পেলাম। আমরা এনজয় করবো। যারা ভোজন বিলাসী রয়েছেন আমাদের কমিউনিটিতে বিশেষ করে, তারা এনজয় করবে এই ফুডটি আমি মনে করি।
আপনাদের লোকেশনটা কোন জায়গায় পড়ছে?
লোকেশনটা হলো কমার্শিয়াল রোড, ম্যাকডোনাল্ডসের পাশে। আমার ডাইন পাশে হইলো রয়্যাল লন্ডন হসপিটাল, এখানে তানজিল মাদ্রাসার পিছনে, আপনার ওটনি মার্কেটের পাশে কমার্শিয়াল রোড।
সাগর ভাই, বলেন তো এই ডিশটা কি?
এই ডিশটা হইলো চিকেন ব্রেস্ট উইথ লেমন। এটার ইটালিয়ান নাম হলো ইসগালেপিনা লিমনে। আমরা ইংলিশে দিছি chicken breast with lemon, very healthy, with olive oil, lemon, flour, without nothing.
আপনাদের লোকেশনটা কোন জায়গায় পড়ছে?
লোকেশনটা হলো কমার্শিয়াল রোড, ম্যাকডোনাল্ডসের পাশে। আমার ডাইন পাশে হইলো রয়্যাল লন্ডন হসপিটাল, এখানে তানজিল মাদ্রাসার পিছনে, আপনার ওটনি মার্কেটের পাশে কমার্শিয়াল রোড।